বর্তমান সময়ে ফেসবুকে যদি আপনি এই ৭টি ভুল করেন তাহলে আপনার ফেসবুক পেজ বা আইডি আনপাবলিশড হয়ে যেতে পারে কিংবা আপনার ফেসবুক পেজ ডিলিট হয়ে যেতে পারে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফেসবুক নতুন নিয়মে শুদ্ধি অভিযান চালাচ্ছে। যারা ফেসবুক পেজ বা আইডি থেকে এই ভুলগুলো করছে তাদের প্রত্যেকের ফেসবুক আইডি বা পেজ ফেসবুক থেকে সরিয়ে দিচ্ছে, কারোর page unpublished, কারো পেজ ডিলিট হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই ৭টি ভুল নিয়ে আলোচনা করব। আপনি যেন এই ৭টি ভুল কখনোই না করেন এবং আপনার আশেপাশের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও এই বিষয়ে সতর্ক করবেন। আর ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারই অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। নাম্বার 1, বর্তমান সময়ে যদি আপনার পেজ থেকে ভুয়া তথ্য ছড়িয়ে কোনো পোস্ট করেন, ভিডিও আপলোড করেন কিংবা কোনো টেক্সট আপলোড করেন বা ছবি আপলোড করেন, সেক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনার ওই পোস্ট ডিলিট করে দিবেই। পাশাপাশি ওই পোস্টের বিরুদ্ধে যখন আপনি ব্যবস্থা নেবে, পাশাপাশি আপনার পেজটাকেও আনপাবলিশ করে দিতে পারে, আপনার পেজের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারে। তাই কোনো পোস্ট করার আগে অবশ্যই সতর্ক হয়ে পোস্ট করবেন, 100% নিশ্চিত হয়ে পোস্ট করবেন এটা সঠিক কিনা। বর্তমানে ফেসবুক কপিরাইটের দিকে অনেক বেশি নজর দিয়েছে। প্রত্যেককেই কিন্তু কপিরাইট টুলস নামে একটা অপশন দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনি যখন ভিডিও আপলোড করছেন তখন সেই ভিডিওটা কপিরাইট চেক করে আপলোড করতে পারতেছেন। তো প্রত্যেকেই যেহেতু কপিরাইট চেক করে ভিডিও আপলোড করতেছে, আর যখনই কেউ ভিডিও আপলোড করতেছে ওই কপিরাইট টুলসের সেটিংসটা চালু করে দিয়ে তখন কিন্তু অটোমেটিক ফেসবুক রেজিস্ট্রেট করে দিচ্ছে তার নামে, যে ভিডিওটা প্রথম আপলোড দিচ্ছে তার নামে রেজিস্ট্রেট হয়ে যাচ্ছে। পরবর্তীতে ওই ভিডিওটা যদি অন্য কোনো পেজ থেকে আপলোড করে তখন ফেসবুকের রোবোটিক সিস্টেম বা এআই সিস্টেম খুব সহজেই বুঝতে পারে যে এই ভিডিওটা অন্যজনের বা অমুক পেজ থেকে প্রথমে আপলোড হয়েছিল। তো কপিরাইট নিয়ম ভঙ্গ করার কারণে একাধিকবার যদি আপনি কপিরাইট নিয়ম ভঙ্গ করেন সেক্ষেত্রে আপনার ভিডিওর বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে সরাসরি আপনার পেজ বা আইডির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং আপনার পেজ বা আইডি আনপাবলিশ বা ডিলিট করে দিতেও পারে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে খুবই সতর্ক থাকবেন। এক কথায় বর্তমানে ফেসবুক চাই অরিজিনাল কন্টেন্ট, বর্তমানে ফেসবুক চাই নিজস্ব কন্টেন্ট। নাম্বার 3, আপনার পোস্টে ক্লিকবেট বা স্প্যামিং টাইটেল ব্যবহার করা। যেমন এই কি ঘটলো, আজব কাণ্ড, দেখুন এটা কি হয়ে গেল, এ ধরনের কোনো টাইটেল যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন, এ ধরনের কোনো কথা যদি আপনার ভিডিওর থাম্বনেলে ব্যবহার করেন বা ডিসক্রিপশন বক্সে লেখেন, সেক্ষেত্রেও আপনার পেজ বা আইডির বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেবে। সেক্ষেত্রে আপনার পেজ বা আইডিকে আনপাবলিশ করে দিতে পারে। বর্তমানে ভাই ফেসবুক যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দিচ্ছে, নিয়ম নীতিগুলোও কিন্তু আগের থেকে অনেক কঠিন করে দিয়েছে। তাই এখন ফেসবুকে আপনি কাজ করতে হলে আপনাকে ফেসবুকের এই কঠিন আইন বা কড়াভাবে কাজ করতে হবে। অবশ্যই সমস্ত বিষয় নিজের অরিজিনাল নিয়ে কাজ করতে হবে এবং ফেসবুকের নিয়ম নীতি মেনেই কাজ করতে হবে আপনাকে।
4 নাম্বার ভুল, ভুয়া পরিচয়, অন্যের নামে পেজ খোলা। একজন কষ্ট করে ফেসবুকে ভাইরাল হয়েছে, কষ্ট করে একটা পেজ তৈরি করছে, আপনি করছেন কি সেম তার নামে, তার পরিচয়ে, তার লোগো ব্যবহার করে, তার প্রোফাইল ফটো ব্যবহার করে একটা ফেক পেজ তৈরি করছেন। সেই ভিডিওটা আপলোড করছে, ভিডিওটা আপলোড করার পর আপনি করছেন কি ওই ভিডিওটা ওইখান থেকে ডাউনলোড করে আপনি সেই ফেক পেজে আপলোড করে দিচ্ছেন। এরকম ঘটনা কিন্তু হাজার হাজার হচ্ছে ফেসবুকে। দেখা যাচ্ছে অরিজিনাল পেজে কোনো ভিউ নাই, আবার আরেকজন ওই নামে ফেক পেজ খুলে বসে আছে, ওই ফেক পেজে ভিডিও আপলোড করছে, ওই পেজ থেকে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো এই জন্য অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এটার জন্য ফেসবুক কড়া আইন নিয়ে আসছে, যারা এ ধরনের ফেক পেজ তৈরি করবে, অন্যের নামে পেজ তৈরি করবে এবং সেই পেজে কপি পোস্ট করবে, সেই পেজগুলো ফেসবুক সরিয়ে দিবে, ডিলিট করে দিবে। প্রতি মাসেই ফেসবুক 1 মিলিয়ন 2 মিলিয়ন পেজ সরিয়ে দিচ্ছে। বর্তমানে ফেসবুক শুদ্ধি অভিযান চালাচ্ছে। এই শুদ্ধি অভিযানে যাদের পেজ পড়ে যাবে প্রত্যেকের পেজ আনপাবলিশ করে দিবে, ডিলিট করে দিবে। তাই তাদেরকে বলছি, যারা অন্যের নামে পেজ খুলে ফেলছেন, তবে তাদের জন্য একটা সুযোগ হচ্ছে পেজের নামটা পরিবর্তন করে ফেলুন, ওই কপি পোস্টগুলো ডিলিট করে দিন যদি আপনার পেজটাকে বাঁচাতে পারেন। আর প্রথম কথা হচ্ছে, এখন থেকে আর অন্যের নামে কোনো পেজ না খুলে নিজের একটা ইউনিক নাম দিয়ে পেজ খুলুন, নিজের পেজ নিজে বড় করার চেষ্টা করুন, নিজের পেজে নিজের সময় দিন, কাজে আসবে। নাম্বার 5, ঘৃণা, সহিংসতা, উস্কানিমূলক কোনো পোস্ট করা, ধর্ম, রাজনীতি, নারী বিদ্বেষ নিয়ে কোনো পোস্ট যদি আপনি ফেসবুকে করেন, সেক্ষেত্রে ফেসবুক আপনার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেবে। এক কথায় সরাসরি রাজনৈতিক পোস্টগুলো আপনি ওইভাবে করবেন যেন ফেসবুক বুঝতে না পারে। একটু টেকনিকে ব্যবহার করুন, একটু আড়াল থেকে একটু পাশ কাটিয়ে রাজনৈতিক পোস্ট বা অন্যান্য পোস্টগুলো করুন। আর ধর্মবিদ্বেষ, নারী বিদ্বেষ এ ধরনের পোস্ট করা থেকে বিরত থাকুন। 6 নাম্বার ভুল, কমিউনিটি স্ট্যান্ডার্ড। বর্তমানে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড অনেক স্ট্রং করেছে, তাই আগের নিয়মে আর ফেসবুক চলবে না। বর্তমানে ফেসবুকে নগ্নতা, যৌনতা বা শিশু সুরক্ষা লঙ্ঘন এরকম সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও তৈরি করা যাবে না। যেমন একেবারে ছোট বাচ্চার ভিডিও ফেসবুকে দেওয়া যাবে না। আবার দেখা যাচ্ছে অনেকেই অর্ধউলঙ্গ ভিডিও দেন, ওই ধরনের ভিডিও আর ফেসবুক সাপোর্ট করবে না। অনেকে আবার নগ্নতা সাথে জড়িত ভিডিও দেন, ওই ধরনের ভিডিও কিন্তু ফেসবুক সাপোর্ট করবে না। এক কথায় ফেসবুক এখন একটা সুশীল প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। ফেসবুকে আপনাকে টিকে থাকতে চাইলে, ফেসবুকে কাজ করতে চাইলে আপনাকে সুশীলভাবে কাজ করতে হবে। আগের মতো নগ্নতা, যৌনতা এই ধরনের কোনো ভিডিও বা ফটো আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন না। যদি করেন সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডি বা পেজ সরাসরি ফেসবুকের পক্ষ থেকে সাসপেন্ডেড করে দিয়ে রিমুভ করে দেওয়া হবে।
7 নম্বর ভুল, এমন কোনো পোস্ট করবেন না আপনার যেই পোস্টে বারবার রিপোর্ট আসতে থাকে। অর্থাৎ আপনি এমন একটা পোস্ট করেছেন কোনো ধর্মের বিরুদ্ধে, কোনো জাতির বিরুদ্ধে, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে বা রাজনৈতিক সহিংসতা নিয়ে একটা পোস্ট করেছেন, যেই পোস্টে অনেক বেশি রিপোর্ট আসতে পারে। যদি আপনার পেজে অনেক বেশি রিপোর্ট আসে, সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডি বা পেজকে সাসপেন্ড করে দিতে পারে কিংবা আনপাবলিশ করে দিতে পারে, এমনকি চিরতরে আপনার ফেসবুক আইডি ফেসবুক থেকেই ডিলিট করে দিতে পারে। সর্বশেষ কথা একটাই, আপনার পেজ সুরক্ষিত রাখতে কপিরাইট চেক করে ভিডিও আপলোড করবেন। কিভাবে কপিরাইট চেক করে ভিডিও আপলোড করতে হয় আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এতক্ষণ যে 7টি ভুলের কথা বললাম, এই 7টি ভুল এড়িয়ে চলুন। এই 7টি ভুল থেকে নিজে বাঁচুন, অন্যদেরকে বাঁচিয়ে দিন। ভিডিও শেয়ার করে সবাইকে বিষয়টি জানার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি থেকে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে, ভিডিও নিচে একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও তৈরির জন্য অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।